অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশারের কারণে আপনার heart attack, brain stroke, কিডনির সমস্যা এবং চোখের সমস্যা হতে পারে। তাই সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আমরা অনেকেই জানি না যে অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশারের কারণে আমাদের হৃদযন্ত্রের পেশিগুলো দুর্বল হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে এই অবস্থা চলতে থাকলে আমাদের হৃদযন্ত্রের পেশিগুলো এতটাই দুর্বল হয়ে যায় যে আর হার্ট এই রক্তটা পাম্প করতে পারে না, আমাদের হৃদযন্ত্র রক্তগুলো পাম্প করতে পারে না এবং একসময় যেয়ে আমাদের হৃদযন্ত্র কাজ বন্ধ করে দেয়। এটাকে বলা হয় হার্ট ফেইলিওর। তাহলে এত বড় ধরনের সমস্যা থেকে বাঁচতে অবশ্যই আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আমরা যদি ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে তিরিশ শতাংশ হার্ট অ্যাটাক এবং চল্লিশ শতাংশ ব্রেন স্ট্রোক আমরা প্রিভেন্ট করতে পারি। এবং অনেকের ধারণা যে বয়স বাড়ার সাথে সাথে রক্তচাপ বাড়ে, শুধু বয়স বাড়ার সাথে সাথেই রক্তচাপ বাড়ে এ ধারণাটি ভুল। কম বয়সেও রক্তচাপ বাড়তে পারে। অনেকেই জানেন না যে তার রক্তচাপ বেশি এবং তার অজান্তেই হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঘটনা ঘটে যায়, পরে জানা যায় যে তার রক্তচাপ বেশি ছিল। তাহলে আমরা আমাদের হার্টকে যদি সুস্থ রাখতে চাই, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনির সমস্যা এবং অন্ধত্বের মতো সমস্যা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে অবশ্যই আমাদের হার্টকে সুস্থ রাখতে হবে, আমাদের ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।